আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর 500% শুল্ক আরোপের যে অনুমোদন সেটা কিন্তু তিনি ইতিমধ্যে দিয়েছেন। এই শুল্ক আরোপের যে অনুমোদন তিনি দিয়েছেন তার মধ্য দিয়ে ভারতের অর্থনীতি এবং ভারতের রাজনীতিতে একটি ব্যাপক প্রভাব পড়বে। এমনকি এই ভঙ্গুর অর্থনীতির রাষ্ট্র ভারত, তাদের অর্থনীতি যদি এই 500% শুল্কের মধ্যে পড়ে তাহলে সেই দেশে না জানি দুর্ভিক্ষ হয়, সেরকম কিছু কিছু এলাকায় হতেও পারে, কিন্তু এটার একটি সমূহ সম্ভাবনা আছে। তবে কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু অনেকটা অ্যালার্মিং বিষয় আছে। অ্যালার্মিং বিষয় এই জায়গায় বিগত পতিত স্বৈরাচার শেখ হাসিনা যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, আপনারা দেখবেন যে একটা ইস্যুর পরে আরেকটা ইস্যু, আরেকটা ইস্যুর পরে আরেকটা ইস্যু তৈরি করতেন। কেন? তার বিরুদ্ধে যে জনরোষ বা জনতার ক্ষোভ সেটা প্রশমনের জন্য জনগণকে অন্যদিকে ব্যস্ত রাখা, কখনো কাউকে, একজন জনপ্রিয় কাউকে হত্যা করে ফেলা, কখনো জঙ্গি নাটক করা, কখনো অন্যান্য অনেক নাটক তৈরি হয়েছে, গুম করে ফেলা, খুন করে ফেলা, এগুলো ছিল। তো ভারতের এই 500% শুল্ক আরোপের বিষয়টি ভারতের প্রশাসন আরও 15 দিন এক মাস আগে থেকেই জানতেন। ডোনাল্ড ট্রাম্পকে মোদি সরাসরি ফোন দিয়েছিলেন এবং বলেছিলেন, স্যার আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনার সাথে মুলাকাত করতে চাই। তো মোদি তো আবার ডোনাল্ড ট্রাম্পের খুব কাছের বন্ধু, একটি সময় ডোনাল্ড ট্রাম্পের জন্য তিনি ভোটও চেয়েছেন। তো সেই বিষয়টি তো আসি। তো সর্বশেষ আর মোদির আসলে রক্ষা ডোনাল্ড ট্রাম্প করেন নাই, রাখেনও নাই। ইতিমধ্যে আপনারা জানেন যে B1 B2 H1 কী কী ভিসা যা আছে, তারা ওই যে IT সেক্টরে মার্কিন যুক্তরাষ্ট্রে এসে জব টপ করতেন, সেটাও কাটছাট করে দিয়েছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা বড় পরিমাণ রেমিটেন্স ভারতে যেত, সেই রেমিটেন্সটাতে কিন্তু একটি মানে রেমিটেন্সের যে প্রবাহ সেটাও ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। আর অন্যদিকে যদি এই শুল্ক আরোপ হয় 500%, তাহলে কি হবে, এটার প্রভাব কিভাবে বাংলাদেশে পড়বে? দেখুন, ওই যে বললাম যে নাটক, সেই নাটকের একটা অংশ বিশেষ আপনারা দেখলেন যে মুস্তাফিজুর রহমানকে ভারতের আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনা, সেটা কিন্তু যেদিন ভারতের মিডিয়ায় এই বিষয়টি পাবলিক হলে যে 500% শুল্ক আরোপ, ঠিক তার আগ মুহূর্তেই কিন্তু এই মুস্তাফিজকে ভারতের আইপিএল থেকে বাদ দেওয়ার একটি ঘটনা ঘটাই দিয়া পুরা রাজনীতি অঙ্গনে, মিডিয়াতে সবকিছুতে এই মুস্তাফিজ আবার বাংলাদেশের ইস্যুটা সামনে নিয়ে আসলো। এটা আরও বৃদ্ধি করলো। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বললো যে না, এরকম ঘটনা ঘটলে আমরা বিশ্বকাপ খেলতে যাব না। আবার সেটা নিয়েও ভারত নাটক টাটক করলো, না ভারতেই যেতে হবে, এই হইতে সেই হইতে। এখন দেখেন কি আবার সেই বিষয়টি কিন্তু স্টপ হয়ে গেছে। কেন স্টপ হয়ে গেছে? ইতিমধ্যে ভারতের জনগণ মিডিয়ায় এই বিষয়টি ফলো করে প্রকাশ টকাশ হয়ে গেছে। আর প্রাইমারি যে ধাক্কা, সেই ধাক্কাটাও মোটামুটি শেষ হয়ে গেছে। মানে এখন আর মোদির উপরে ওই প্রভাবটা যে প্রথম দিন পড়লে যেভাবে মিডিয়া আক্রমণাত্মক হইতো, জনগণ রাজপথে নাইমা টাইমা যাইতো, তুমি পারো নাই, তুমি ইয়ে টিয়ে করতে পারো নাই, সেটা মোটামুটি তিনি সামাল দিতে পেরেছেন। এখন আগামী দিনে যদি আবার এরকম কোনো কিছু ঘটায় ডোনাল্ড ট্রাম্প যে তোর উপরে আরও 500%-এর জায়গায় আবার 1000%, তাহলে আবার এরকম কিছু ঘটনা বাংলাদেশ নিয়ে একটা তৈরি করতে পারে। যেহেতু বাংলাদেশের সাথে ভারতের এখন সম্পর্কটা একেবারেই তলানিতে আছেন, এখন ভারতের উগ্র হিন্দুত্ববাদী যারা আছেন তারা হারুম দারুম করেন, আর বাংলাদেশ তো তাদের স্বার্থ এবং তাদের যে সম্মান সেটা নিয়ে বাঁচতে চায়। তো এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু ভারত আর মানে প্রধানত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র একটা কাজ করবে ভারতের উপর, এক একটা পদক্ষেপ দিবে। এই যে তাদের তেল বন্ধ করতে কইছে, নাইলে শুল্ক আরোপ করতেছে, অলরেডি এটা অনুমোদনও দিয়ে দিছে। এখন আরও যদি অন্যান্য বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যত সামনে আসবে বাংলাদেশে নিয়ে একটা খোঁচা দিবে, একটা কিছু করবে, মিডিয়াকে এই দিকে ব্যস্ত রাখার চেষ্টা করবে। তো সেই জন্যই বলছি যে এই ডোনাল্ড ট্রাম্প যাই করুক না কেন ভারতের উপরে, ভারতের অর্থনীতি একদম শেষ হয়ে যাক, ভঙ্গুর হয়ে যাক, মোদির তো রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে হবে। সেই জন্য একটা ইস্যু তৈরি করবে বাংলাদেশকে নিয়ে, কারণ পাকিস্তানের সাথে কোনো ইস্যু তৈরি করতে পারবে না, চায়নার সাথে কিন্তু কোনো ইস্যু তৈরি করতে পারবে না। অলরেডি এই দুই দেশের থেকে জোতার বাড়ি খাইছে ওরা একদম একদম পারফেক্টলি। তো সেই জায়গায় আর না পাইরে এখন পারতেছে কার সাথে? বাংলাদেশের সাথে। বাংলাদেশের সাথে একটু নাটক টাটক করবে। যাই হোক, বাংলাদেশে আপনারা যারা আছেন, এই মোদি প্রশাসনের পক্ষ থেকে বাংলাদেশে আগামী দিনে যদি এরকম আরও ঘটনা টটনা ঘটে তাহলে সেগুলোতে খুব একটা উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই। কারণ ওই ট্রাম্প যখন মোদিকে ঠেলা দিবে, হয়তো স্যার টার ডাইকে না পারলে বাবা টাবা ডাকতে পারে, সেটি দেখে যদি কাজ না হয় তাহলে ওই যে বাংলাদেশের সাথে একটু নাটক টাটক করে প্রাইমারি পর্যায়ের যেই ঠেলাটা, সেই ধাপটা উতরানোর জন্য বাংলাদেশের সাথে কিছু একটা করবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, এই যে রাশিয়া থেকে তেল কিনতে ডোনাল্ড ট্রাম্প অনেক আগে মানা করেছিল, যেহেতু রাশিয়ার উপরে এই একটি নিষেধাজ্ঞা আছে, তো ভারত কিন্তু এই তেল কিনছে। তার সাথে সাথে ভারতের পাশাপাশি কিন্তু চীন এবং ব্রাজিলের উপরও এই যে 500% শুল্ক আরোপের যে ঘোষণা, সেটার অনুমোদন করা হয়েছে। তো এই শুল্ক আরোপ যাইটাই করুক না কেন, চীনের উপর করলে চীনের কোনো যাবেও না আসবেও না, এটা চীনের কোনো সমস্যা নাই। কিন্তু ভারতের জন্য বিশাল সমস্যা, বিশাল প্রবলেম। 1 টাকার জিনিস যদি 50 টাকাতে কিনতে হয়, বুঝেন অবস্থাটা কি। এখন 50 টাকার জিনিস যদি 500 টাকাতে কিনতে হয় তাহলে আরও ভয় হবে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের কোনো পণ্য আসলে এটা তো আমরা কিনবো না, কেউই কিনবে না। সুতরাং ভারতের অবস্থা ব্যাগতিক হবে আগামী দিনগুলোতে। ভারতের অর্থনীতি বাংলাদেশের নিচেও যাইতে পারে, সমস্যা খুব একটা মানে নেতিবাচক কিছু দেখছি না, ইতিবাচকই দেখছি আর কি। মানে বাংলাদেশের পিছনে ভারতের অর্থনীতি যে ঠেকার একটি সমূহ সম্ভাবনা আছে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে মোদি যে কাজটা করার চেষ্টা করেছিলেন, যে দেখানোর, যে দেখো আমার খুব কাছের বন্ধু হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, সেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু মোদিকে একেবারে সাইজ করে ল্যাংড়া করাই দিচ্ছে আর কি, উলঙ্গ করার আর বাকি কিছু রাখেনি আর কি ইতিমধ্যে। যেহেতু ভারতের উপর বিভিন্ন ভিসা টিসা নিষেধাজ্ঞা দিয়েছেন, ইতিমধ্যেই তাদের স্টুডেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে পারছে না। এখন এই যে শুল্কতে এখানে 500% বাড়িয়ে দেওয়া, তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়তো চিন্তা ভাবনা করেছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের যিনি ভাইস প্রেসিডেন্ট তার ওয়াইফ হচ্ছে আমাদের, তার ক্যাবিনেটে অন্যান্য লোক আছে আমাদের দেশের লোক। তো তারা দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি এভাবে চলে না, যেই দেশেরই হোক না কেন তাদের একদম ওই যে বলে না লিটমাস টেস্ট, তাকে ডিএনএ টেস্ট করে সব কিছু করে কিন্তু নেওয়া হয়। ডোনাল্ড ট্রাম্পকে যতটা পাগল মনে হয় বা যতটা ক্রেজি মনে হয়, তিনি কিন্তু মোটামুটি ভালোই কাজ করছেন। কিছু কিছু সমালোচনা আছে, তার অতিরিক্ত আত্মবিশ্বাসের বিষয় আছে, যা মন চায় তাই করতে চান সেই বিষয়টি আছে। তো ভারত বিষয়ে যে 500% শুল্ক আরোপের বিষয়টি, এটি ইতিবাচক। এটা ধন্যবাদ ডোনাল্ড ট্রাম্পকে। ভারতকে আরও যেভাবে যেভাবে প্রয়োজন শায়েস্তা করা যায় সেটা করতে থাকো, আমরা তোমার পাশে আছি। খালি আমাদের দেশের যে শুল্ক আরোপ সেটা একটু কম টম করে কমায় দিও আর কি পারলে। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।